Mustafa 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 Mustafa
Mustafa Mustafa Mustafa Mustafa
Mustafa
Mustafa ya nabi muhammad ya Rasul Muhammad ya nabi muhammad ya Rasul Muhammad, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ
ইয়া রাসূল মুহাম্মদ
ইয়া নবী মুহাম্মদ
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ
ইয়া রাসূল মুহাম্মদ
ইয়া নবী মুহাম্মদ
ইয়া রাসূল মুহাম্মদ। আচ্ছা আচ্ছা।
আল কোরআন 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 আল কোরআন।
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে,
আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে।
104 কিতাব নাজিল হয়েছে, 104 কিতাব নাজিল হয়েছে।
ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। আমরা এই কোরআনকে চিন্তা ভাবনা কজন করি, এই কোরআনকে আমরা পড়ি কতজনা? এই দুনিয়াতে দেখবেন অনেক মানুষ মাস্টার, ডাক্তার, উকিল কত কি করার জন্য ছেলেদের ইংলিশ মিডিয়ামে ভর্তি করে, কিন্তু মাদ্রাসায় যদি একটা ছেলেকে দিতে হয় মন ধরে কটা মায়েরা দেবে, কটা বাপ দেবে। মনে করবে মাস্টার, ডাক্তার, উকিল এসব যদি হয়ে যায় তাহলে আমার ছেলে মোটা মাল কামাবে, মানে শুধু আসবে শুধু আসবে। আর মৌলী সাহেব হলে ক টাকা মাইনে হবে, নামাজ পড়াবে, ইমামতি করবে, হাফিজ সাহেব খতম পড়বে, কত টাকা হবে? তাহলে মৌলানা সাহেবদের খাওয়া হয় না এই দুনিয়াতে? এরকম আছে দুনিয়াতে, দেখেছেন না? ওই যারা বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছে তাদের ঘুমানোর জন্য ওষুধ খেতে হয়, কিন্তু ইমাম সাহেব ঠিক ঈশান নামাজ পড়ে খুব একদম নিস্তব্ধভাবে আরামে ঘুমায়, ফজরের নামাজ উঠে পড়ায়। এটা দেখেছেন দুনিয়াতে হয়? আমরা মনে করি একটা ছেলেকে মাদ্রাসা দিলে খুব সময়টা নষ্ট হয়ে যাবে, অত সহজ নয়। তোমার ছেলে যখন তুমি মাইয়াত হয়ে যাবে, শুয়ে থাকবে, তোমার ছেলে যদি তোমার জানাজার নামাজ পড়ে তুমি বড় ভাগ্যবান। এই চিন্তা ভাবনা কোনোদিন করেছো না? করো না। কবেই ছন্দের মাধ্যমে এই দুনিয়াতে আরো কি লিখছে দেখুন। 22 বছর 5 মাস আর 14 দিন ধরে 6666 আয়াত নাজিল করে।
540 রুকু 114 সূরা কোরআনের 30 পারায়, 7 মঞ্জিল 14 সিজদায় কোরআন পূর্ণ হয়।
আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে,
এই দুনিয়ায় যেন
আবে কাউসার
পেয়েছে,
এই দুনিয়ায় যেন
আবে কাউসার পেয়েছে।
কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই দুনিয়াতে এই কোরআনের মধ্যে আল্লাহ, আমরা কোরআন পড়তে হয় শুধু পড়ি সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত পড়ে দিই গড় গড় করে। ছেলেরা আমরা মসজিদে ইমাম সাহেবের কাছে কোরআনটা শিখলাম, তারপরে আবার ওইটা তাকে তুলে রেখে দিলাম। আমার মায়েরা অনেক সময় নাম কোরআন পড়ে, শবে বারাতের সময় কেউ মারা গেলে, মাইয়াত হয়ে গেলে এই কোরআন পড়া হয়। হাফেজ সাহেবকে বললাম ওই দোকানটা উদ্বোধন হচ্ছে, একটু কোরআন পড়ে দাও। কোরআনকে আমরা এই চিন্তা ভাবনাতে নিয়ে অনেকজনা চলি। কেউ মারা গেল 21 দিন 41 দিন হলো, সেখানে একটুখানি পড়া হলো। কিন্তু এই কোরআনের ভিতরে কি কি আছে, কি কি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছে, সেটা চিন্তা ভাবনা আমরা কজন করি? জ্ঞানী গুণী বিজ্ঞানীরা কোরআনকে রিসার্চ করে, রিসার্চ করে করে কোথায় চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে, কত কি আবিষ্কার করে নিচ্ছে। আবার যারা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, যারা এই কোরআনের ভুল ধরার জন্য তারাও কোরআন পড়তে লাগলো যে কোরআনের ভুলটা কোথায় আছে খুঁজে আর লোকের সামনে বার করবো। দেখো এই কোরআনে মুসলমানদের ধর্মগ্রন্থে এটা ভুল আছে। যারা এই কোরআনকে রিসার্চ করতে লাগলো, তারা পড়তে পড়তে যেদিন কমপ্লিট হয়ে গেল, তারাও এই কোরআন পড়ে কোরআনকে যেদিন বুঝে ফেললো, তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এই কোরআনে এমন নিয়ামত দান করেছেন। তো শেষ কথায় কবি আরো কি লিখছে দেখুন, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল শিকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ,
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআন যারা যুগে যুগে হয়েছে প্রমাণ, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা
করে কলমা পড়ে নিয়েছে, করে কলমা পড়ে নিয়েছে,
তারা তওবা তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। 104 কিতাব নাজিল হয়েছে,
ওগো 104 কেতাব নাজিল হয়েছে,
শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কেতাব পেয়েছে।